দেখো তোমাদের জন্য আজকে আবার সেই কালেকশন নিয়ে এসেছি, মানে সেই বক্সে ভরে তোমাদের জন্য প্রেজেন্ট করে ফেলেছি আজকে, একটা দুটো না অনেকগুলো। বাট হ্যাঁ, আজকে ডিজাইনটা কিন্তু আলাদা রয়েছে। ফার্স্ট অফ অল আমি তোমাদের ডিজাইনটা দেখাই, এতগুলো কালার একটার পর একটা দেখাবো। ডিজাইনটা আগের বার জাল ছিল, এবার আমকলকার মধ্যে রয়েছে আর পাশমিনাতে রয়েছে। তোমরা জানো পাশমিনা কতটা ফেমাস একটা কালেকশন, সেই কালেকশনটাই দেখাবো। আমি একটার পর একটা কালার শুধু তোমাদের এভাবে আগে দেখাবো যে কি কি কালার রয়েছে, তারপরে তোমাদের কালার একটা একটা করে খুলে দেখাচ্ছি। চলো তো চলো একটা একটা করে কালার গুলো তোমাদের আগে দেখিয়ে দিই। ফার্স্ট কালার হলো বটল গ্রিন কালার, তারপর যাচ্ছে তোমাদের মেরুন কালার, তারপর যাচ্ছে সি গ্রিন, তারপর যাচ্ছে নেভি ব্লু, তারপর যাচ্ছে পার্পল, তারপর যাচ্ছে তোমাদের কি কালার, রামা কালার। মানে এতগুলো কালার, 1 2 3 4 5 6, 6খানা কালার আজকে ভিডিও হতে চলেছে। আর দামও হতে চলেছে দারুণ, কারণ এগুলো প্রায় 3-3.5 হাজার টাকার কালেকশন, সেটা আছে তোমাদের আমি দিতে চলেছি 2000 টাকারও কমে। চলো এর থেকে বেশি কিছু বলবো না, একবার লাস্টে গিয়ে বলবো। কালার অপশন একটা একটা করে খুলে নেবে। এটার আঁচলটা, আঁচলটা জাস্ট দেখে নেবে, পাঁচমিনার মধ্যে চলে যাচ্ছে। আর তারপর যাচ্ছে তোমাদের বডির ডিজাইনটা, পাড়ের ডিজাইনটা, পাড়টা পুরোপুরি তোমাদের এত সুন্দরভাবে বোনাই করা রয়েছে, জাস্ট দেখার মতো একটা পাড় দিয়েছে। আর আঁচলটার যে সৌন্দর্য সেটা তো কিছু বলার নেই, জাস্ট দেখা রয়েছে। তোমরাই জাস্ট দেখো আর বলো যে আজকের শাড়ির লুকসটাকে আগের থেকে বেশি ভালো হয়ে গেল। এন্ড তারপরে রয়েছে তোমাদের পুরো বডিতে যে আমকলকার ডিজাইন, শুধু আমকলকার ডিজাইন দেয়নি, আমকলকার ডিজাইনের সাথে তোমাদের যে আমকলকার ডিজাইনের মধ্যে যে বডিতে যে মিনেগুলো দেওয়া রয়েছে, মানে কিছু বলতে পারছি না, মুখ থেকে কথা তুতলে তুতলে আছে, ঠিক বোঝাতে পারছি না যে অ্যাকচুয়ালি শাড়িটা কতটা সুন্দর। আর এর সাথে তোমরা একটা জিনিসও পাচ্ছ, সেটা হলো শাড়িটার সাথে একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা তোমরা এরকমই কাজ পাচ্ছ, হাতায় তোমাদের সেম এরকম বর্ডার থাকছে। আর অল ওভার তোমরা কিন্তু শাড়িটা, আমি একটা শাড়ি ফুল অফ খুলে দেখাবো, দিয়ে সব কটা শুধু তোমাদের কালার দেখিয়ে দেবো। ফার্স্ট অফ অল যাচ্ছে এটা তোমাদের আঁচলের ডিজাইনটা, টোটালি আঁচলটা এরকম কাজের মধ্যে থাকবে। নেক্সট যাচ্ছে তোমাদের বডিটা, টোটাল বডিটাতে তোমাদের এইরকমই কাজ থাকবে। এটা আমকলকা, আমকলকাগুলো এখন নিচের দিকে যাচ্ছে, এটা উপর দিকে যাবে, because আমি উল্টো করে শাড়িটা দেখাচ্ছি। এন্ড এবার যাচ্ছে শাড়িটার কোল আঁচলটা দেখাতে। শাড়িটার কোল আঁচলটাতেও কিন্তু তোমাদের এরকম আমকলকার ডিজাইন করা থাকবে, মানে এমন নয় যে গ্যাপিং থাকছে। সো চলো নেক্সট কালারে চলো। এবার যে কালারটা দেখাচ্ছি এটার জন্য কিছু বলতে হবে না, এটা জাস্ট দেখাতে হবে। আর সবাইকে এই কথাটাই বলবো যে আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি এটা পুরোপুরি পশমিনার উপর রয়েছে। আর পশমিনার মধ্যে তোমাদের গার্জি রয়েছে, আর গার্জির মধ্যে যেই কালার গুলো দেখছো এটা রয়েছে তোমাদের পার্পেল কালার। আগে তো আমরা দেখিয়ে ফেলেছি, এটা রয়েছে তোমাদের পার্পেল কালারের মধ্যে অজস্র মিনেকারি কাজ রয়েছে। আর তার সাথে রয়েছে একটা সুন্দর পাড়া তোমাদের blouse piece. So SS now and booking করে ফেলো, কারণ এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর শাড়ি, মানে তার সাথে এত সুন্দর সুন্দর বক্স প্যাকিং, সত্যি বলছি কোথাও পাবে না। এখন ঈদের বাজার চলছে, এখন তো আমি মনে করি এরকম একটা কালেকশন নেওয়াই চাই। কালার যেটা না দিলেই না, সেটা হলো মিডনাইট ব্লু, মানে নেভি ব্লু কালারের মধ্যে চলে যাচ্ছে। এন্ড তোমরাই জাস্ট দেখো মিডনাইট ব্লুর মধ্যে এই যে ডিজাইনের সাথে কি সুন্দর যে মানিয়েছে। আমি জাস্ট এটার প্রতি কোথায় কি চোখটা আমার আটকেছে তোমরা জানো কি? এটা চোখটা আটকেছে ঠিক এটার পাড়ের ডিজাইনের প্রতি, মানে এত সুন্দর পাড়, তার সাথে এত সুন্দর ব্লাউজ পিস, এত সুন্দর বডির ডিজাইন, এটার প্রতি চোখ আটকাবেই আটকাবে। আর তোমাদের আটকেছি না অবশ্যই। ওফ কালারটা জাস্ট দেখো তোমরা, বটল গ্রিন কালারের মধ্যে তোমাদের দিয়ে দিচ্ছি এবার যে কালারটা দিচ্ছি। আর তার সাথে রয়েছে এত সুন্দর সুন্দর ডিজাইন, মানে ডিজাইনটার উপর তাকালে না অন্য কিছুতে তাকাতে ইচ্ছা করছে, সিরিয়াসলি অন গড বলছি। আর তার সাথে দিয়েছে এত সুন্দর একটা ব্লাউজ পিস, আর তার সাথে ফুল লুকিংটা পরার পর যে এই গার্জির কি মানে লুকস আসবে সেটা কি তোমরা ধারণা করতে পারছো? আর বলে দিই এটা কিন্তু গার্জি সিল্ক না, এটা গার্জি বেনারসিতে যাচ্ছে। তার মধ্যে তোমাদের ব্যাক সাইডটা দেখিয়ে দিই, টোটালি ব্যাক সাইডটা দেখে নাও, একদম ইন্টারলক করা রয়েছে সুতো দিয়ে, কোনো রকম প্রবলেম তোমাদের হবেই না। এর মধ্যে যখন মেরুন কালারের মিনে দেওয়া হচ্ছে তো সেখানে লুকসটা কিরকম আসছে তোমরা জাস্ট দেখেই নাও, কিছু বলার নেই, জাস্ট দেখো।
হলুদের মধ্যে মিনে করা রয়েছে, তার মধ্যে মেরুন কালারের, ও কি লুকিং, ওয়াও ওয়াও। জাস্ট এই পাড়ের ডিজাইনটার সাথে যখন এই জিনিসটা মিলেছে, মানে এত সুন্দর একটা লুক ক্রিয়েট করছে, জাস্ট তোমরা দেখো আর তোমরাই বলো যে হ্যাঁ এটা কি সত্যি বিয়ে বাড়ির মতো কালেকশন হলো। কারণ দেখো বিয়ে বাড়ির মতো কালেকশন তোমাদের দিয়ে দিচ্ছি ঘরে বসে, তাও আবার অবাক করা দামে। যেই কালেকশন তোমরা হয়তো পুরো মানে বাজার ঘুরে আসলে হয়তো এরকম দামে এরকম কালেকশন পাবে না, তাও আবার মন ছোঁয়া কালার পাবে না, মন ছোঁয়া দাম পাবে না, কারণ সেই দাম আজকে তোমাদের দিতে চলেছি পাপাই আর আমি পিয়ালি। চলো ফাইনাল কালার তোমাদের চলে যায় sea green colour, and just see the colour, sea green এর মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। প্রাইস যাচ্ছে শুধুমাত্র তোমাদের জন্য আজকে, যারা যারা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে, শুধুমাত্র পাবে, শুধুমাত্র পাবে only and only 1699, free shipping all over India. ভালো করে শুনে নিও, 1699 টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে এত সুন্দর একটা কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ, তো আবার ঘরে বসে। আর যদি তোমরা ভাবো দোকানে সেই কালেকশন নেবে, অবশ্যই নিতে পারো, বাট হয়তো সেম ডিজাইন বা সেম কালার হয়তো তোমরা পাবে না। চলো আজকে ভিডিও আমি এফডি করছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। যারা যারা চ্যানেলটা ফলো করেনি জলদি জলদি করে দাও, নতুন নতুন আপডেট দেখতে পাবে। তাহলে টেক কেয়ার।